আমি প্রথমেই হচ্ছে যে ধন্যবাদ জানাচ্ছি মহান রব্বুল আলামিনের, লাখো লাখো শুকরিয়া, আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন। আর আমি ধন্যবাদ জানাচ্ছি আমার পার্টির সম্মানিত প্রধান আহ্বায়ক এবং সদস্য সচিব নাহিদ ইসলাম এবং আক্তার হোসেন সহ পার্টির নির্বাচনী এই মনোনয়ন এর সাথে যারা জড়িত ছিলেন তারা আমাকে যোগ্য মনে করেছেন এবং সিলেট ৩-এর মানুষের জন্য আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সিলেট ৩-এর পরিবর্তনের জন্য আমাকে ওনারা মনোনীত করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে। আমি অত্যন্ত আনন্দিত এবং একই সাথে আমি মনে করছি যে এটা অনেক বড় একটা দায়িত্ববোধ, অভ্যুত্থান থেকে উঠে আসায় এই শক্তির মনোনীত প্রার্থী হতে পেরে নিজেকে অবশ্যই হচ্ছে যে গর্বিত মনে করছি এবং একই টাইমে আমি মনে করছি যে এটা অনেক বড় একটা দায়িত্ব যেটা আঞ্জাম দিয়ে যেতে হবে, কাজ করে যেতে হবে, নতুন দেশ গঠনে এই দায়িত্বটাকে কাজে লাগিয়ে এগিয়ে যেতে হবে ইনশাল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।